বিপিএলে 2025, 24-25 যে বিপিএল, বিপিএলে আমার কটা মনের মতো প্লেয়ার আছে, আপনারা হয়তো জানেন যে আমি বিশেষ করে সাপোর্ট করি তাসকিন আহমদ, এনামুল হক বিজয়, রনি তালুকদার, এগুলা কিছু ব্যাটসম্যান আমার খুব ফেভারিট। তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এই কিছু কিছু প্লেয়ার আমার কাছে অত্যন্ত ভালো লাগে, তারা খেলাটাও দেখতে ভালো লাগে। তো আমি যারার কথা কইরাম, প্রতিটা ম্যাচও কিন্তু তারা হয়তো আপনারা এটা দেখবা যে আজকে রনি তালুকদারে একটা বালাটা সিলেটের হইয়া বালা একটা খেলা দিছে, কিবা এনামুল হক বিজয়, বিজয়ের কথা তো আপনারা দেখছেন, গতদিন 65 রানের একটা ইনিংস চালাইছে। তামিম ইকবাল হয়তো দীর্ঘদিন দলের বাইরে থাকার কারণে বেশি একটা সুবিধা করতে পারছে না। এরপর তাসকিন আহমদ, তাসকিন আহমদের বল দেখছেন, আজকে যারা খেলা দেখছে শুধু তারাই কইতে পারবে যে তাসকিন আহমদের যে বলর গতি বা সুইং, যে দুই তিনটা সুইং দিছে বলর, অসাধারণ সুইং দিছে, এটা কিন্তু খুব মারাত্মক। আর নাহিদ রানার যে আজকে বলর গতি, গতির কারণে সিলেটের অনেক ব্যাটসম্যানগুলা তার গতি সামলাইতে না পারিয়া আউট হইয়া প্যাভিলিয়নে পথ ধরছইন। যেমন ইটা যেমন আইরা যাইরা, আইরা যাইরা, এই অবস্থা লাগছে আজকের খেলার সিলেটর। মানে সিলেট এক কথা, আজকে সিলেট মানে জিতার কোনো মানে মন মানসিকতাও নিয়ে খেলছে না, তারা শুধু গেছে আর আইছে। তারা মনে করছে যে দায়িত্বটা আমরা পালন করি। সিলেটর প্লেয়ারদের এই অবস্থাটা হইছে, তারা কোনো মন্তে জানটা বাঁচাইয়া আইতাম। এই যে জাকির আলী অনিকর কথা যদি হয়, ওয়েস্ট ইন্ডিজে হয়তো দেখছেন যে কি ধরনের একটা ইনিংস খেলছে, লাস্টে উঠার পরে অনেক বাড়িয়ানি দিছে, কিন্তু আজকে তার কারণে পুরা সিলেট স্ট্রাইকার্স হারছে, তার যে স্লো ব্যাটিংয়ের কারণে সিলেট হারছে। যাই হোক, আমি আসলে এর দোষারোপ করলাম না, নেক্সট ম্যাচ হয়তো হে ভালো করতে পারে, বা তারা যে ওই যে সিলেটের যে আউটগুলার ধরন যদি দেখুন তাহলে স্ট্রেঞ্জ হয়ে দিবা, যেমন আইরা আর যাইরা, আইরা আর যাইরা, এই অবস্থাটা। তো যাই হোক, আপনারা খেলা দেখুন, উপভোগ করুন। আর আমার ফেভারিট যে প্লেয়ারগুলো আছে, মাশরাফি যেহেতু এখন বর্তমানে দলের বাইরে আছে, যারা আছে দলের ভিতরে যেমন মুশফিকুর রহিম, তামিম ইকবাল, তাসকিন আহমদ, এনামুল হক বিজয়, এরার লাগি আমার দোয়া রইল যাতে বালা একটা পজিশনে যাইতে পারে, বালা খেলতে।